জানা অজানা রাষ্ট্রবিজ্ঞান চ্যানেলের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। আমি আগের ভিডিওতে বলেছিলাম যে আজকে SLST 2025 তার একটা কাট অফ মার্কস নিয়ে আসবো। তো সেভাবেই আমি আজকে একটা কাট অফ মার্কস নিয়ে আসছি, মূলত রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের জন্য, কিন্তু অন্য সাবজেক্টের ক্ষেত্রে এটা নয়। একাদশ দ্বাদশের যে রেজাল্ট সম্ভবত 15 তারিখ বেরোবে। আমরা যে হাইকোর্টের কেস চলছিল সেখানে আমরা দেখেছি মূলত কল্যাণ ব্যানার্জির একটা কথাতে যে 15 তারিখে রেজাল্ট বেরোনোর সম্ভাবনাটা প্রবল, 15 বা 16, আমি আগের ভিডিওতেও বলেছি। তো সেক্ষেত্রে আমি কাট অফ সবাই চেয়েছিল, অনেকে বলছে যে কেমন কাট অফ হবে, আমাকে মেসেজও করেছে। তো সেক্ষেত্রে একটা আনুমানিক কাট অফ হয়তো <clears throat> পুরোপুরি সঠিক নাও হতে পারে, কিন্তু যতটা সম্ভব চেষ্টা করছি অনেকটাই নিজের মতো করে ভেবে সমস্ত তথ্য যোগ করেই দেখেছি যে এটাই হওয়া উচিত, এর থেকে একটু এদিক সেদিক হতেই পারে। কারণ যেহেতু একই জোনে ইন্টারভিউ হয়নি, এই কারণেই এটা সমস্যা হতে পারে, বিভিন্ন কাট অফ হতেই পারে। কারণ একটা জোনে যেভাবে ইন্টারভিউতে নাম্বার পাওয়া যায় আর একটা জোনে একই নাম্বার দেবে তার কোনো নিশ্চয়তা নেই। তা সত্ত্বেও আমরা একটা ভেরি করে দেখেছি যে কিভাবে কাট অফ নামতে পারে। তো সেক্ষেত্রে আমি যে কাট অফটা দেব, আমি মনে করি তার থেকে নামবে, বাড়া খুবই মুশকিল, তার থেকে বাড়া উচিত নয়। লাস্ট কাট অফ দিচ্ছি কিন্তু, অর্থাৎ এর থেকে লাস্ট যে ধরো আমার জেনারেলে যদি 466টা সিট হয়, তাহলে ওই 466টা সিটের লাস্ট সিটটা, তো 466টা সিটের মধ্যে লাস্ট সিটটা যে গ্রাস করবে তার কাট অফ কত হবে, শেষ নামবে কত। তো যেটা আমি দেব তার থেকে নিচে নামবে, কখনোই কিন্তু উঁচুতে উঠবে না, এটাই বলতে পারি। তো অবশ্যই তোমরা জানাও যদি কোনো তোমাদের মনে হতে পারে জানানোর পরে যে স্যার এটা ভুল হয়েছে, তাহলে আমি অবশ্যই কমেন্টে জানিয়ে দেবো। এবারে যেটা ফার্স্ট বলবো যে রাষ্ট্রবিজ্ঞানের ক্ষেত্রে জেনারেল কাট অফ আমি মুখে বলছি, তোমরা শুনতে পাচ্ছ। যদি মনে হয় যে আমি মনে করতে পারছি না, আবার দেখতে হচ্ছে আমাকে ভিডিওটা পরপর বারবার, তুমি মেসেজ করলেও কিন্তু আমি জানিয়ে দিতে পারো। আমি বোর্ডে লিখছি না, মুখেই বলছি। প্রথম বললাম general cut off male female, male ফিমেলে আমাদের সিট ছিল সম্ভবত 466টা। তো সেক্ষেত্রে কাট অফ আমি লাস্ট কাট অফ রেখেছি 84 থেকে 85।
84 থেকে 85 মেল ফিমেলের কাট অফ রেখেছি। 84 থেকে 85, এর উপরে যাওয়া উচিত নয়, একটু নিচে নামতে পারে। 84 থেকে 85। তবে জেনারেলটা সত্যি কথা বলতে কি নিচে নামাটা খুব টাফ। জেনারেল কম্পিটিশনটা সত্যিই খুব কঠিন জেনারেল মেল ফিমেল। তারপরে আসবো জেনারেল ফিমেল, এটা কিন্তু অনেকটাই নেমে যাবে। 81 থেকে, আমি করেছি 81 থেকে 82, 81 থেকে 82 পর্যন্ত জেনারেল ফিমেল। শুধুমাত্র জেনারেল ফিমেলের ক্ষেত্রে কিন্তু 81 থেকে 82। তাহলে দুটো জানলাম, জেনারেল মেল ফিমেল আর জেনারেল ফিমেল। এবারে আমি আসবো এসসিতে। এসসি মেল ফিমেলে আমি করেছি 79 থেকে 80, মানে 79 থেকে 80 মেল ফিমেল এসসি। আর এসসি শুধুমাত্র ফিমেল যদি হয় তাহলে 75 থেকে 76, অর্থাৎ 75 থেকে 76, অনেকটাই কমে যাবে মেয়েদের ক্ষেত্রে এসসি মেয়েরা যারা। তাহলে এসসি মেল ফিমেল 79 থেকে 80, এসসি ফিমেল শুধুমাত্র 75 থেকে 76, 75 থেকে 76। এরপরে আমি আসবো এসটি, এসটি মেল ফিমেল এবং এসটি ফিমেল। তো এসটি মেল ফিমেলের ক্ষেত্রে যেটা আমার মনে হয়েছে একটু ভালোই হবে, 71 থেকে 72, কারণ এখানে আগেরবারে ইন সার্ভিসের থেকে সিটটা অনেক কম বেড়েছে। আগেরবারে সিট ছিল 48টা, এবারে মাত্র 66টা বেড়ে হয়েছে 66, খুব কম বেড়েছে। তাই এখানে কাট অফটা একটু বেশি থাকবে, 71 থেকে 72 এসটি মেল ফিমেল, 71 থেকে 72। আর শুধুমাত্র এসটি ফিমেল মহিলাদের ক্ষেত্রে 56 থেকে 57, 56 থেকে 57, 56 থেকে মাত্র 57। এটা কিন্তু ফিমেলদের ক্ষেত্রে সিট কম হলেও আমরা শিওর, বরঞ্চ কমবে, বাড়বে না, 56 থেকে 57-য় নেমে যেতে পারে। এরপরে আমি আসবো ওবিসি এ, ওবিসি এর মেল ফিমেল এবং ওবিসি এর শুধু ফিমেল। ওবিসি এর যে মেল ফিমেল সেটা 81 থেকে 82, আমার ধারণায় 81 থেকে 82 বা 81 থেকে 82 OBC A। OBC A, OBC এর শুধু ফিমেল যদি হয় সেটা কমে যাবে 79 থেকে 80, 79 থেকে 80, 79 থেকে 80। এটা কিন্তু ওবিসি এ এর ফিমেল। ওবিসি বি এর কী হবে? ওবিসি বি এর ক্ষেত্রে 81 থেকে 82 একই রেখেছি, ওবিসি এও রেখেছি 81 থেকে 82, ওবিসি বিও রেখেছি 81 থেকে 82 মেল ফিমেলের ক্ষেত্রে। আর ওবিসি বি শুধুমাত্র ফিমেল যদি হয় তাহলে 78 থেকে 79, 78 থেকে 79 হচ্ছে ওবিসি বি ফিমেল।
এই হচ্ছে মোটামুটি যেটা একটা বললাম, আমি আবার একবার বলবো। তো এক্ষেত্রে আর যাদের কথা বলিনি, হয়তো বলতে পারো EWS, EWS all candidate qualified, কারণ ইডাব্লিউএস এর যে সিট ছিল সেই সিট সংখ্যক লোক বা ক্যান্ডিডেট কিন্তু এসএসসি পায়নি পলিটিক্যাল সায়েন্সের ক্ষেত্রে। এবং আরেকটা ছেড়ে গেছি পিএইচ, পিএইচের ক্ষেত্রেও অনেকটা নামবে এবং ওদের তো ক্যাটাগরি ওয়াইজ অনেকটা ভাগ আছে, ওই জন্য আর আমি ওটা দেইনি, ওটা তোমরা নিজেরাই ভেবে নিতে পারো। একটা তো কোনো একটা পিএইচের ভাগে দেখলাম যে পূরণ হয়নি এবং বাকিগুলোতেও বেশি জন করে ডাকেনি, ওটা মোটামুটি অধিকাংশ জনই পেয়ে যাবে। মূলত যেটা সমস্যা সত্যিই খুব জেনারেলের সেটা হচ্ছে 84 টু 85 দিয়েছি, এটাও কিন্তু কমবে না কখনোই। এবং আমার ধারণায় জেনারেল কিন্তু 84 থেকে 85 কমা খুবই কঠিন ব্যাপার, আমার নিজের অভিজ্ঞতায় বলছি। তো সেক্ষেত্রে কমলে কমতে পারে, আনুমানিক এক কমতে পারে, কিন্তু আমার মনে হয় কমবে না। আর জেনারেল ফিমেল বললাম, শুধুমাত্র ফিমেল 81 থেকে 82, ওটা অনেকটা কমে যাবে। বাকি এসসিদের বললাম 79 থেকে 80 মেল ফিমেল, আবার বলে দিচ্ছি এসসি মেল ফিমেল 79 থেকে 80, এসসি ফিমেল 75 থেকে 76, এসটি 71 থেকে 72 মেল ফিমেল, এসটি 56 থেকে 57 ফিমেল, ওবিসি এ 81 থেকে 82 মেল ফিমেল, ওবিসি এ শুধু ফিমেল 79 থেকে 80, ওবিসি বি 81 থেকে 82 মেল ফিমেল, ওবিসি বি 78 থেকে 79 ফিমেল। এগুলো বললাম। এবারে যদি তাও মনে হয় তোমাদের যে মনে হচ্ছে যে সমস্যা, তাহলে সেক্ষেত্রে আমি বলবো, জাস্ট একটু বলে দিচ্ছি এখানে আমি যেগুলো কয়েকটা তোমাদের খুব গুরুত্বপূর্ণ, যেটা জেনারেলের ক্ষেত্রে বলি। জেনারেলের ক্ষেত্রে কিন্তু আমি বললাম কি 84 থেকে 85, এটা বললাম কিন্তু দেখে নিতে পারো, 84 থেকে 85। এবং জেনারেল ফিমেলটা, এটা কিন্তু মেল ফিমেলটা 84 থেকে দুটো করে দিয়ে দিচ্ছি, তাহলে বুঝতে পেরে যাবে। আর একটা হচ্ছে 81 থেকে 82, 81 থেকে 82, মানে এই দুটো, একটা হচ্ছে শুধুমাত্র ফিমেল আর এটা কিন্তু মেল অবলিক ফিমেল, ঠিক আছে, এটা জেনারেল। এসসিদের ক্ষেত্রে কি বললাম, এসসিদের ক্ষেত্রে বললাম 79 থেকে 80 একটা, 79 থেকে 80 একটা, আর একটা হচ্ছে 75 থেকে 76, 75 থেকে 76, এটাও একই রকম, একটা হচ্ছে মেল ফিমেল আর একটা হচ্ছে শুধু ফিমেল, ঠিক আছে। একই রকম এসটি, এসটি হচ্ছে বললাম 71 থেকে 72, 71 থেকে 72, আর একটা বললাম 56 থেকে 57, 56 থেকে 57, এটাও একই রকম মেল ফিমেল, আর এটা হচ্ছে শুধুমাত্র ফিমেল, ঠিক আছে? এরপরে হচ্ছে OBC A, OBC A, OBC এর ক্ষেত্রে হচ্ছে 81 থেকে 82 বললাম। OBC এ বলেছি 81 থেকে 82, 81 থেকে 82। আর একটা বলেছি 79 থেকে 80, 79 থেকে 80। একই রকম এটা হচ্ছে মেল ফিমেল, আর এটা হচ্ছে শুধু ফিমেল। একই রকম OBC B, OBC B কত বললাম? 81 থেকে 82, 81 থেকে 82। আর একটা বললাম 78 থেকে 79, 78 থেকে 79। এটা হচ্ছে মেল ফিমেল, আর এটা হচ্ছে ফিমেল, ঠিক আছে? এবারে এই হচ্ছে general, SC, ST, OBC A, OBC B এর পুরো একটা চার্ট দিলাম। যদি শুনে অসুবিধা হয় তখন তোমরা বুঝে নিতে পারো, যদি বুঝতে না পারো তাও মেসেজ করো, আমি বলে দিতে পারবো। 71 থেকে 72, ঠিক আছে? এই হচ্ছে ফিগার। এবার বারবার বলছি, এই ফিগার কিন্তু অ্যাকুরেট হবে বা পুরোপুরি সঠিকভাবেই আমরা জেনে গেছি, এটা ভেবে কিন্তু কেউ নিজের মন খারাপ করবে না। হয়তো এখান থেকে কমে যাওয়ার চান্স বেশি, বাড়ার চান্স খুব অল্প। আমি দেখেছি জেনারেল ছাড়া বাকি সমস্ত ক্যাটাগরির ক্ষেত্রে কিন্তু এর থেকে কমতে পারে, বাড়ার চান্স কিন্তু খুবই কম। আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। পরের দিন আমি কিন্তু অন্য কিছু বিষয় নিয়ে আবার তোমাদের সামনে আসবো।